হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গুলশান মার্কেটে যাব, যেখানে আমার ওই বেডের প্রবলেম হয়েছিল, একটি ম্যাট্রেসের প্রয়োজন। শুনেছি গুলশান মার্কেটে নাকি অনেক প্রাইস, তবে কালেকশন অনেক। সেক্ষেত্রে গুলশান মার্কেটে যাচ্ছি। এই যে আমি তো গুলশান মার্কেটে গিয়ে পাগল হয়ে যাব মনে হচ্ছে। এত সুন্দর সুন্দর জিনিস, আমি এত সুন্দর কালেকশন এখানে, আমার মনে হয় আমি নিউ মার্কেটেও দেখিনি।
What?
মানে ওতে এত ভ্যারাইটিস জিনিসপত্র রাখছে, মনে হচ্ছে মানে সব কিছুই তুলে নিয়ে আসি বাসার।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
মানে এত সুন্দর সুন্দর শোপিস এখানে, ঘর সাজানোর জন্য মনে হচ্ছে একদম পারফেক্ট, এখান থেকেই নেওয়া উচিত আমি মনে করি।
What?
কারণ এখানে ডিজাইনগুলি খুবই একদম খুবই কোয়ালিটিফুল। এই যে এখানে ছবিগুলো দেখ কি সুন্দর, আমি ক্যানভাসগুলো দেখে মানে অবাকই হয়ে গেলাম, এত সুন্দর সুন্দর ক্যানভাস। আমি চিন্তা করেছি যে কোনোদিন যদি ফ্ল্যাট নিতে পারি, এখান থেকে আমি ক্যানভাস কিনে নিয়ে যাব। আচ্ছা যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে বেডের দোকানে, ম্যাট্রেসের দোকানে, কারণ আমার একটা ম্যাট্রেস দরকার। কারণ আমার পুরোনো দিনের ম্যাট্রেসটা ফেলে দিয়েছি, প্রায় ছয় সাত বছরই নিল একটা ম্যাট্রেস। এখন আমি আমার বাজেট হচ্ছে দশ থেকে এগারো বারো ওরকম, সেক্ষেত্রে দেখি কোনো কিছু পাই কি না। এই যে চকলেটের দোকানগুলো দেখে আমার মুখ দিয়ে মনে হয় পানি চলে আসছে, এত লোভনীয়।
Oh my god.
এই যে এই মার এই দোকানে যাব। এই যে আমার হাজব্যান্ড আগে থেকেই ঢুকে গিয়েছে, দেখি কি করা যায় এখন। সাথে থাকুন সবাই।
এরপর আমরা নিচে আসলাম। নিচে এসে দেখলাম নিচে সিরামিক্সের দোকান বসেছে। এত সুন্দর সুন্দর জিনিসপত্র, এমন জানলে আমি বনশ্রী থেকে অনেক কিছুই কিনে আনতাম না, এখান থেকে নিতাম। আর দামগুলো মনে হচ্ছে যে তুলনামূলক রিজনেবল। তাই আমি একটি ফ্রাই প্যান নিয়েছি রুটির জন্য, খুব ভালোই পেলাম। এই প্রথমবার দেখলাম মনে হয় সিরামিক্সের নন স্টিক ফ্রাই প্যান। এই যে দেখুন, আমি একটা কার্পেট নিয়েছি। কার্পেটটা গ্রিন কালারের, আমার খুবই পছন্দ হয়ে গেল। আর টাকার কথা চিন্তা করে পারলাম না, বাজেটের মধ্যেও পেলাম, যার কারণে নিয়ে ফেললাম। কারণ আগেরটা থেকে আগেরটা একটু টেম্পার নষ্ট হয়ে গিয়েছে। আর এখন শীতকাল পড়ছে, মনে হয় এখন একটু পায়ের নিচে একটু এরকম নরম কিছু থাকলে ভালোই লাগে। আজ আর না, ভালো থাকবেন সবাই, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। দেখুন কি দুষ্টু করছে। আর সবসময় পজিটিভ থাকার চেষ্টা করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। বাই।